স্বাগত, রাত্রিকালীন শুভেচ্ছা এবং প্রীতি ভালোবাসা জানাই। অনেকদিন পর লাইভ শোয়ে এলাম সবাইকে, তাই আবারও প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আজকে শুরু করব একটা গল্প। ছোট হলেও গল্পটা অনেক সুন্দর। হুতুম পেঁচা ভাষান্তর করেছে, অনুবাদ করেছেন ব্রতীন দে, ফ্রান্সিসকা সটা রচনা হুতুম পেঁচা। গল্পটা শুরু করছি। পেঁচা কয় পেঁচানি, খাসা তো চেঁচানি। হুতুম তার সবচেয়ে প্রিয় ছড়াটা আওড়াচ্ছিল আর সবচেয়ে প্রিয় আইসক্রিমটা খাচ্ছিল। উফ, কি ঠান্ডা আর কি দারুণ খেতে, বলে উঠল সে। হুতুম একটু ছোট্ট পেঁচা। সে শহরের এক উদ্যানে রাজার হালে থাকে। তার এই উদ্যানে সাম্রাজ্যে সুস্বাদু কেক, আইসক্রিম, চকলেট, আটার গুলি, পেট ফোলা রুটি, ল্যাবেনচুস আর উদ্যানে ফেলে যাওয়া বাচ্চাদের উচ্ছিষ্ট সব পাওয়া যায়। আহ, সোনা ঝরা রোদ্দুর, ঝিরঝিরে হাওয়া আর সুস্বাদু খাবার দাবার, নিজের মনেই বলে ওঠে হুতুম। যে সবসময় বিশ্রাম করতে ভালোবাসে, অলসভাবে এদিক ওদিক ঘোরে আর খায়, বেশি বেশি খায়। তার বন্ধুরা এমন করে না, সেজন্যই হুতুম খুব খুব মোটা। পেঁচারা নিশাচর প্রাণী, তারা দিনের বেলায় ঘুমোয় আর রাতে জেগে থাকে। পেঁচারা সাধারণভাবে খুব সাহসী পাখি হয়, কিন্তু হতুমের কথা একেবারে আলাদা। কেউ তাকে সম্মান করে না। বস্তুত সে সকলের উপহাসের বস্তু হয়ে গেছে। তার বন্ধুরা তাকে তার সহ্যের শেষ সীমা অবধি ব্যঙ্গ বিদ্রুপ করে চলে। কিন্তু কেউ কাঠবিড়ালি, হাসিমুখো ইঁদুর, উদ্ধত ছোট টুনটুনি পাখি, অহংকারী গুবরে পোকা আর বিচ্ছিরি শুয়া পোকাটা হুতুমের জীবন দুর্বিষহ করে তুলেছিল। দেখো কে আসছে, কুম্ভকর্ণ, বলে ওঠে বিচ্ছিরি শুয়ো পোকাটা। না না না, বলো ফুটবল, বলে এই বিদ্রুপে যোগ দেয় অহংকারী গুবরে পোকা। আরে না, কুঁড়ের বাদশাকে দেখো, বলে মন্তব্য করে উদ্ধত ছোট্ট টিয়া পাখি। হুতুম এইসব ব্যঙ্গ বিদ্রুপে সাড়া দেয় না, কারণ সে জানে যে সে দুর্বল এবং এই উপহাসকে প্রতিরোধ করতে পারবে না। অন্যরা যেখানে হুতুমকে ব্যঙ্গ বিদ্রুপ করার মজা উপভোগ করে, হুতুম সেখানে নীরবে সব কিছু সহ্য করে। নিঃসঙ্গ হুতুম একটা বড় গাছের নিচে বসে এক বন্ধুর স্বপ্ন দেখতে থাকে। কিছুক্ষণ কাঁদতে শুরু করে দেয়। বড় গাছটার কাছে খেলা করছিল ছয় বছরের ছোট্ট মেয়ে মিঠু। সে কান্নার আওয়াজ শুনতে পেল। সে ভাবলো গাছে চড়ে দেখবে কে কাঁদছে। হুতুমকে দেখতে পেয়ে হুতুমকে দেখতে পেয়ে সে জিজ্ঞেস করলো, এই কি হয়েছে তোমার? হুতুম প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু যখন মেয়েটির মুখে তার জন্য সহানুভূতি দেখতে পেল, তখন সে তার সংকোচ কাটিয়ে উঠল। তারপর সে তার দুঃখের কথা শোনালো। হুতুম মিঠুকে তার নিজের সম্পর্কে এবং তার সঙ্গী সাথীরা কিভাবে তাকে নিয়ে ঠাট্টা তামাশা করে সব বলল। মিঠু হুতুমের দুঃখের কথা শুনে তাকে প্রকৃত বন্ধুর মতো জড়িয়ে ধরল। হুতুমের জীবনে প্রথম প্রকৃত বন্ধু হলো মিঠু। সে খুব সম্মানিত বোধ করছিল আর মনে মনে সে জগতের আনন্দ রাজ্যে পৌঁছে গিয়েছিল। মিঠু তাকে বোঝালো যে শারীরিকভাবে শক্তিশালী হতে হবে। সে কিছু দূরে সরে এসে দাঁড়ালো এবং হুতুমকে উড়ে আসতে বলল তার কাছে। তারপর সে ছোট্ট ছোট্ট দূরত্বে হাঁটতে বলল। ধীরে ধীরে হুতুমকে চলার গতি বাড়াতে হবে। এইসব করতে হুতুমের খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কারণ প্রতিবারই সে উঠে আর পড়ে যায়। কিন্তু যেহেতু সে মিঠুকে কথা দিয়েছে, সেহেতু সে হাল ছাড়ে না। মিঠুও তাকে উৎসাহ দেয়। তারপর মিঠু হুতুমকে দৌড়াতে শেখালো। প্রতি সকালে তারা কয়েক ক্রোশ দৌড়াতো। হুতুমের হাঁপ ধরে যেত। সে চিৎকার করতো, হো, আর পারছি না, আমার আর দম নেই। মিঠু তাকে উৎসাহ দিয়ে বলে, না না না, এখানে থামলে হবে না, আরো যেতে হবে। এত সব দৌড়ঝাঁপ করার পর হুতুম ক্লান্ত আর দুর্বল হয়ে পড়ে। ফলে মিঠুর আশানুরূপ উন্নতি হয়। মিঠু তাকে বলে, ভালো শরীর স্বাস্থ্যের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। সে হুতুমকে একটি স্বাভাবিক পেঁচায় পরিণত করতে হাল ছাড়ে না। যাই হোক, ক্রমে ক্রমে হুতুমের মধ্যে কিছু পরিবর্তন দেখা গেল। সে একটু রোগা হয়েছে এবং সামান্য শক্তিশালী হয়েছে। মিঠু বলে, এটা যথেষ্ট নয়, ভালো চেহারা পেতে গেলে আরো খাটতে হবে, ব্যবহারও পরিবর্তন আনতে হবে। সে আরো বোঝায় তার সমবয়সী পেঁচাদের মতো হতে গেলে আরো কি কি করতে হবে। হুতুম অনেক কিছু শেখে, জানে। তারপর দুজনেই সপ্তাহের পর সপ্তাহ এই পরিশ্রম এবং অনুশীলন করে চলে।
খারাপ সময় আসে, আবার চলেও যায়। কঠোর পরিশ্রম, অবিচল নিষ্ঠা আর দৃঢ় আত্মবিশ্বাসের ফলস্বরূপ এক নতুন হুতুমের আবির্ভাব হলো। তার স্বভাবে অনেক পরিবর্তন এসেছে। শারীরিকভাবেও সে এখন অনেক বেশি সক্ষম এবং মনের দিক থেকেও অনেক বেশি আত্মবিশ্বাসী। কিন্তু এই উন্নতির গোপন কথা জানে শুধু মিঠু আর হুতুম নিজে। তাদের সকল পরিশ্রম ও প্রয়াস সীমাবদ্ধ ছিল দিনের বেলায়, যখন অন্যান্য পেঁচারা ঘুমিয়ে থাকত। উদ্যানের অন্যান্য জীব জন্তুরা অনেকদিন হলো হুতুমকে দেখেনি। একদিন তাদের মধ্যে গল্পগুজব চলছে। কাঠবিড়ালি বলে, অনেক দিন ধরে হুতুমকে দেখা যাচ্ছে না, কি ব্যাপার? সবাই একবার চারিদিকে চোখ ঘুরিয়ে দেখে নেয়। হঠাৎ তাদের মধ্যে একজন বলে ওঠে, আরে ওটা কে? একেবারে কেতাদুরস্ত, এটা নতুন পেঁচা মনে হচ্ছে। বাহ, খুব সুন্দর তো দেখতে, একদম নায়কের মতো। হুতুম ওদের সামনে হাঁটাচলা করে ওর নতুন রূপ তুলে ধরে। সে আর লাজুক বা ভীতু কোনোটাই নয়। তার বন্ধুরা তাকে চিনতে পেরে হতচকিত হয়ে যায়। হুতুম তার হাঁটাচলা আর তার বন্ধুদের তাকে চক্ষু ছানা বড় করে দেখার গল্প মিঠুকে বলে। সে বলে, ও কি দারুণ লাগছিল যখন ওরা সবাই গোল গোল চোখে দেখছিল আর বিশ্বাস করে উঠতে পারছিল না। হুতুম আর মিঠু দুজনেই খিলখিল করে হেসে ওঠে। হুতুম মিঠুকে ধন্যবাদ জানাতে ভোলে না, কেননা মিঠুর জন্যই তো সে আজ প্রকৃত পেঁচা হয়ে উঠতে পেরেছে। হুতুম খুব খুশি, যদিও তার চেহারা অনেক পাল্টে গেছে, কিন্তু মনের দিক থেকে সে আগের মতোই শান্ত আর দয়ালু। সে কখনো কাউকে আঘাত করে না। অন্যান্য জীব জন্তুরা ভয় পাচ্ছিল এটা ভেবে যে হুতুম হয়তো প্রতিশোধ নেবে, এবং তাই তারা হুতুমের প্রতি পদক্ষেপে সন্দেহের চোখে দেখছিল। হুতুম তাদের সবাইকে বোঝালো যে সে কারো কোনো ক্ষতি করবে না। ধীরে ধীরে তারা সবাই তাদের আত্মবিশ্বাস ফিরে পেল এবং তারা হুতুমের সঙ্গে অনেক সময় ধরে খেলা করত। প্রত্যেকেই হুতুমের ভালো বন্ধু হয়ে গেল। তারা সবাই একসঙ্গে খেলা করত। হুতুমও তার এই নতুন জীবনে খুবই আনন্দিত। সে নিজের কাছে নিজেই কথা দেয়, আমি চিরকাল আনন্দে আর সুস্থভাবে থাকব। আমি জেনে গেছি যে সবকিছুরই অতিরিক্ত হওয়াটা খারাপ। তাই খুব সুন্দর একটা গল্প আমরা পেলাম, হুতুম পেঁচা। ব্রতীন দে যেটাকে অনুবাদ করেছিল, ফ্রান্সিসকা স্ট্রা যেটা লিখেছিল। এত সুন্দর একটা গল্প আমরা উপহার পেলাম। এ থেকে আমরা কিন্তু কিছু শিখলাম যে পরিশ্রম করলে আর মানুষের কিন্তু সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পেতে দেরি হয় না।
এরপরে আমি একটা হাসির গল্প ফোটাবো, শোনাবো সঞ্জীব চট্টোপাধ্যায়ের বাংলার সেরা হাসির গল্প। সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি একটা হাসির গল্প শোনাবো, শোনাচ্ছি। ভোলা বাবা পার করেগা, সৈয়দ মুস্তফা আলী মুস্তফা সিরাজের রচনা, একটা হাসির রচনা। ভোলা ঘরে ঢুকে হাঁপাতে হাঁপাতে বলল, শীঘ্রই আসুন দাদাবাবু, আবার বেঁধেছি। মন দিয়ে খবরের কাগজ পড়ছিল। আমাদের এই ছোট্ট শহরে কলকাতা থেকে কাগজ পৌঁছতে বিকেল হয়ে যায়। একদিনে খবর খুব জবর ছিল, সন্ত্রাসবাদীদের প্লেন হাইজ্যাক, প্লেনের ভিতর দেড়শো যাত্রী। এমন সময়ও ভোলার উপদ্রব। বিরক্ত হয়ে বলল, বেঁধেছে তো বাঁধুক, আমি গিয়ে করবোটা কি? ভোলা করুণ মুখে বলল, কুরুক্ষেত্র হবে দাদাবাবু, দুজনের হাতেই বন্দুক। বন্দুক শুনে চমকে উঠল। এতদিন মুখোমুখি ঝগড়াঝাটি শুনেছি, দুপক্ষকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করতে পেরেছি। এবার বন্দুক হাতে নিয়ে মানে রীতিমতো ডুয়েল এবং খুনোখুনি। তখনই কাগজ ফেলে ভোলার সঙ্গে বেরিয়ে পড়লাম। গিয়ে দেখি সত্যি তাই, রাস্তার ভিড় করে লোকেরা দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো মুখে উদ্বেগের ছাপ নেই। সবাই যেন তামাশা দেখার তালে। ওদিকে দুটো দোতলা বাড়ির ছাদে দুই বন্দুকবাজ হাদুবাবু আর নাদুবাবু। মধ্যিখানে এক টুকরো পোড়ো জমি, ঘন ঝোপঝাড়ে ভরা। হাদুবাবু তার বাড়ির ছাদ থেকে বন্দুক তাক করে গর্জাচ্ছেন, খুলি ফুটো করে দেব। আর নন্দবাবু পাল্টা বন্দুক উঁচিয়ে হাত দিয়ে ছাড়লেন, তার আগেই তোমার হাত ফুটো করে হয়ে যাবে। বেগতিক দেখে ভোলাকে বলল, তুমি এখনই থানায় গিয়ে পুলিশকে খবর দাও ভোলা। ভোলা বলল, থানায় তো আগেই গিয়েছিলাম দাদাবাবু, পুলিশ এলো না। এলো না সে কি? আগে পুলিশ বললে বডি না পড়লে যাব না। কি অদ্ভুত কথা! তবে বরাবর তাই দেখেছি, সাংঘাতিক কিছু না ঘটলে আগে থেকে পুলিশ আসে না।
হয়তো এটাই নিয়ম। নিচে থেকে চেঁচিয়ে বললুম, জ্যাঠামশাই আপনারা করছেন কি খামোখা? আমার কথার উপর বন্দুকের গুলির বদলে হাদুবাবু কথা ছুড়লেন, খামোখা জিজ্ঞেস করো না ভোলাকে, নাদু আমার টুপুর ঠ্যাং ভেঙে দিয়েছে, আর ওর ঠ্যাং না ভেঙে ছাড়বো ভাবছে। টুপু হাদুবাবুর কুকুর। নাদুবাবু চেঁচিয়ে বললেন, বেশ করেছি, ঠ্যাং ভেঙেছি। ওই নেড়ি কুকুরটা প্রত্যেকদিন আমার নুপুকে দেখলেই তাড়া করবে, আর আমি সহ্য করব? বাহ! নুপু নাদুবাবুর বিড়াল। তাহলে আজকের ডুয়েলের কারণ কুকুর বিড়ালই ঝগড়া। হাসি পাওয়া উচিত ছিল, কিন্তু হাসবো কি, বন্দুক দেখে ভরকে গেছি। ভোলা তাড়া দিল, দাদাবাবু আপনি বড়বাবুকে গিয়ে সামলান, আমি ছোটবাবুকে গিয়ে সামলাই, নইলে ঠিকই বডি পড়ে যাবে। তার উপক্রম হলো বটে। টুপুকে নেড়ি কুকুর বলায় বড়বাবু হাদু সিংহি এবার আরো খাপ্পা হয়ে সত্যিই গুলি ছুড়লেন, আর বন্দুকের নলটা আকাশের দিকে। এক ঝাঁক কাক উড়ে আসছিল, গুলির শব্দে ভয় পেয়ে তুমুল চেঁচাতে চেঁচাতে ছত্রভঙ্গ হয়ে গেল। নাদু সিংহও কম চান না, তিনিও আকাশমুখ একখানা গুলি ছুড়লেন। তারপর যা শুরু হলো তাকে আকাশ যুদ্ধ বলা যায়। গুলিতে গুলিতে হুলুস তুলুস, বডি না পড়ে যাবে না দেখছি। ভোলা নাদুবাবুর বাড়িতে গুলতে বেগে ছুটে গেল। আমি ঢুকলুম হাদুবাবুর বাড়িতে। আশ্চর্য ব্যাপার, বাড়ির ভেতর কারো কোনো দিকপাত নেই। সবাই মিলে টিভিতে খেলা দেখছি। ছাদের উপর অমন একটা বিপজ্জনক ঘটনা ঘটছে, বাড়ির কেউ যেন জানেই না। অবশ্য বরাবরই এরকম দেখে আসছি। তার চেয়ে আশ্চর্য, দুই পরিবারের দুই গিন্নি আর ছেলে মেয়েদের মধ্যে কিন্তু দিব্যি গলাগলি ভাব, যত বিবাদ দুই কর্তার মধ্যে। মজাটা হলো দুজনে সহোদর ভাই। বড় হলেন হাদুবাবু, তিনি ডাক্তার, ছোট নাদুবাবু তিনি উকিল। বাবার মৃত্যুর পর নাদুবাবু আলাদা বাড়ি করেছে। মধ্যিখানের জমিটা নিয়ে সাত বছর ধরে দুভাইয়ে।